আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখবো এটা একটা খুবই ভাইরাল এখন চলতেছে, এটা হচ্ছে কেম কট থাই হোয়াইটনিং এর জন্য ফুল কম্বো নিয়ে আজকের ভিডিওটা। আপনারা যারা হোয়াইটনিং এর জন্য খুব ভালো একটা প্রোডাক্ট খুঁজছেন এবং নতুন মার্কেটে এসেছে, তো তাদের জন্য আজকের ভিডিও। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকল প্রকার ডিটেল পেয়ে যাবেন। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই, আমি এসেছি Madhuban cosmetics, Haji Hossain plaza, staff quarter, ডেমরার দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছেন আমজাদ ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ, আজকে আমরা কিছু থাইল্যান্ডের ক্যাংকট থাই, যেটা সবচেয়ে ভাইরাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট, যা কোনো সাইড এফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এই একটা প্রোডাক্ট নিয়ে আসলাম আমরা, ক্যাংকট থাই।
হুম
এটা সবচেয়ে ভাইরাল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সব জায়গায় এটা এটা নিয়ে সব জায়গায় চর্চা হইতেছে যা ক্যাংকট থাই।
হুম
এখানে আমরা ক্যাংকট থাইয়ের অনেক অনেকগুলো আমাদের হিউজ পরিমাণে আরো কালেকশন আছে, সবগুলো তো ডিসপ্লে দিতে পারি না। আমাদের kem cot Thai body cream huge পরিমাণে আছে, দেওয়া যাবে, সমস্যা নেই, অ্যাভেলেবেল।
এগুলো কি সব body cream?
হ্যাঁ, এটা সব body cream. আর হ্যাঁ ভাই, বডি ক্রিমের সাথে এখানে আছে আপনার, আর আমাদের যে কম্বোটা, এটা তো এক্সট্রা body cream.
অনেকগুলো তো। হুম হুম
আমাদের আরেকটা কম্বো আছে, কম্বোর সাথে আপনাদের পরিচয় করে দিয়েছি। আমাদের এই কম্বোতে থাকতেছে হলো কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আইটেম থাকতেছে। পাঁচটা আইটেমের সাথে, হ্যাঁ পাঁচটা আইটেমের সাথে পাঁচটা আইটেম গিফট থাকবে।
পাঁচটা আইটেম থাকতে হচ্ছে, পাঁচটার সাথে পাঁচটা গিফট,
হ্যাঁ ভাই, পাঁচটার সাথে পাঁচটা গিফট। এটা আমাদের হ্যাঁ ভাই, এক কুরবানি, রোজার ঈদের পরে কোরবানি ঈদের জন্য আর কি একদম অস্থির অফার আগেই দিয়ে দিলাম ভাই, ঈদের অফার আগেই দিয়ে দিলাম ভাই।
অস্থির অফার তো ভাই, কোরবানি ঈদের অস্থির অফার। আচ্ছা ঠিক, আগে আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, আমাদের ক্যাংকট থাই যে প্রোডাক্ট গুলার এটা কার্যকারিতা বা আপনার গুণমান এগুলার পয়েন্ট গুলা সম্পূর্ণ আমি বলে দিচ্ছি।
হুম হুম
এটা হলো আপনার দিনের জন্য, এটা হলো ডে, হ্যাঁ সেভেন ডে, এটা হোয়াইটেনিং এর কাজ করবে, বডি লোশন, ঠিক আছে, ক্যাংকট থাইয়ের বডি লোশন।
ডে বডি লোশন,
এটা হলো আপনার দুশো পঞ্চাশ এম এল, এটা হলো থাইল্যান্ডের, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এটা গ্যারান্টি সহকারে, কাজ না হলে মানি ব্যাক রিটার্ন ডাইরেক্ট আমাদের প্রোডাক্টের।
হুম হুম থাইল্যান্ডের অরিজিনাল তো ভাই? আচ্ছা,
হ্যাঁ, এরপর আরেকটা আছে আপনার body cream, ক্যাংকট থাই সবচেয়ে viral body cream এটা। এটা প্রতিটা আমাদের সিরাম এবং ওই, আর আমাদের বডি ক্রিমটা থাকবে ইনটেক, ঠিক আছে, দেখেন ইনটেক থাকবে।
ইনটেক body cream
এটা দেখেন অরিজিনাল body cream তো অরিজিনাল, দেখেন, ঠিক আছে। এটা হ্যাঁ, এটা হলো আমাদের ক্যাংকট থাই body cream.
খুবই সুন্দর।
এটা থাকতেছে একটা body cream, একটা থাকতেছে বডি লোশনটা দেখাই দিই, ইনটেক তো এটা খুললা দেখাই দিই। আর আমাদের যে যে body cream বা বডি লোশন, এই বডি লোশনটার কাজ হলো দিনের বেলা আপনার দিনের বেলা যে শরীরের এটা আছে এগুলোতে রক্ষা করা, স্কিনটা হোয়াইটেনিং করা, ঠিক আছে।
আচ্ছা,
আর হ্যাঁ, নাইটও দিতে পারবে, সমস্যা নাই।
ডেতে দিতে পারবে আর মানে নাইটেও দিতে পারবে।
এটা বডি ক্রিমের কাজ হলো আপনার স্কিনটা ময়শ্চারাইজার করা এবং স্কিনটার যদি আপনার রূপ হয়ে যায় রূপটা দূর করা, এটা।
আচ্ছা,
আর এই বডি বডি লোশনটা, বডি ক্রিমটার কাজ হলো আপনার শরীরে যত কালো দাগ আছে বা আপনার শরীর একদম রাফ হয়েছে, স্কিনটা কুচায় গেছে, এটা আপনার স্কিনটা টাইট করবে এবং হোয়াইটেনিং করবে।
হুম হুম হোয়াইটনিং করবে, টাইটও করবে।
হ্যাঁ, আর যদি শরীরে কোনো কালো দাগ থাকে বা আপনার দেখায় শরীরের ময়শ্চারাইজারটা চলে আসে, একদম চামড়াগুলো থুবড়ে থুবড়ে লেগে গেছে, এটা টান টান করবে, প্লাস স্কিনটা হোয়াইটেনিং করবে একদম দ্রুত।
হুম
আর এটার সাথে থাকতেছে আপনার আরেকটা সাবান, আমাদের ক্যাঙ্কট থাই সাবান।
সাবান,
জি, এটা আপনার সাবানটা অনেক ভালো। দেখেন সাবানটা খুলে দেখাই দিই আমরা।
প্রত্যেকটা ইনটেক প্যাকেট কিন্তু খুলে দেখানো হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ইনটেক প্যাকেট, এই দেখেন সাবানের সাথে আবার ইও আছে, ঠিক আছে।
এটা কি জেল?
এটা জেল, জেল, হ্যাঁ হ্যাঁ জেল, এটা সাবানের সাথে জেলও দেওয়া আছে ক্যাঙ্কট থাই, ঠিক আছে।
ও আচ্ছা,
এটা গেল আপনার সাবান। এরপরে আপনার আছে হলো ক্যাঙ্কট থাইয়ের ফেস ক্রিম, এটা ইনটেক, এটা খুলে দেখাই দিই।
ফেস ক্রিম, এটাও ইনটেক।
হ্যাঁ ইনটেক, সবগুলো ইনটেক খুলে দেখাই দিই। ক্যাঙ্কট থাই লেখা দেখছেন, ক্যাঙ্কট থাই লেখা ক্রিমটা, হ্যাঁ এটা নাইট ক্রিম ক্যাঙ্কট থাই, ঠিক আছে।
এটা কি নাইট ক্রিম ভাইয়া? আচ্ছা,
এরপর থাকতেছে হলো আপনার একটা সিরাপ, ইয়ে এটা হলো আপনার সানস্ক্রিন ক্রিম।
এটা হচ্ছে গিয়ে সানস্ক্রিন।
আর আমাদের এই ক্রিমটার কাজ হলো যদি কোনো স্কিনে ম্যাস্তা থাকে ক্যাঙ্কট থাইয়ের, যদি কোনো ম্যাস্তা, কোনো ব্রণের দাগ, এবং যদি ব্রণ থাকে বা স্কিনটা আপনার কালো, এইসব সব ক্লিন করবে, হোয়াইটেনিং করবে এটা, ঠিক আছে ভাই।
হুম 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 আচ্ছা,
এই ক্যাঙ্কট থাইয়ের এখানে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আর আমাদের এখানে থাকতেছে আরো পাঁচটা আইটেম গিফট থাকতেছে হলো আপনার একটা, দুইটা লিপ জেল, দুইটা সিরাম, একটা ক্লুবজি।
হুম,
এই ক্লুবজিটা মিলাবেন আপনার বডি ক্রিমের সাথে।
বডি ক্রিমের সাথে ক্লোভ যেটা মিলাবে।
হ্যাঁ, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, এই ক্লুবজি এটার সাথে এটা মিলাবেন, আরো দ্রুত, আরো দ্রুত ডেভেলপ হবে, আরো দ্রুত আপনার স্কিনের কাজটা করবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই সাবান দিয়ে আপনার অল বডি, ফেস থেকে অল বডি দিতে পারবে। আর এটা হলো আপনার ফেজের, আর এটা হলো আপনার দিনের বেলায় দিবে, ঠিক আছে। আর এটার সাথে আপনার মিলাবে এই দুইটা সিরাম, হ্যাঁ এটার সাথে মিলাবে এই দুইটা সিরাম, হ্যাঁ এটার সাথে এই দুইটা সিরাম মিলাবে, আর এটা দিনের বেলায় দিবে, ঠিক আছে ভাই।
এই দুইটা সিরাম, এই দুইটা সিরাম এটার সাথে মিক্স করবে।
আর আমাদের কম্বোটার দামটা আমরা বলে দিচ্ছি, একদম চিপস রেটে বলে দেবো, যা স্টুডেন্ট বাজেট আর কি আমাদের। হ্যাঁ স্টুডেন্ট বাজেট হবে। ক্যাঙ্কর টায়ার, হ্যাঁ এটা হলো আপনার এমনি আমরা বেচি চারশো পঞ্চাশ, ঠিক আছে ভাই।
আচ্ছা, চারশো পঞ্চাশ,
এটা বেচি আমরা নয়শো।
নয়শো,
এরপর সাবানটা বেচি আমরা সাড়ে তিনশো টাকা, ক্রিমটা বেচি ছয়শো পঞ্চাশ টাকা, সানস্ক্রিনটা আপনার বেচি তিনশো পঞ্চাশ টাকা। ভাই এখানে আসতেছে আপনার সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা,
জি সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। আচ্ছা ভাইয়া, এটা তো প্রাইজিং দেখলাম সাতাইশশো, ঠিক আছে।
হ্যাঁ আমার, হ্যাঁ ভাই, হ্যাঁ সাতাইশশো টাকা ভাই।
এখন ডিসকাউন্ট কত দেবেন ভাইয়া?
ভাই ডিসকাউন্ট স্টুডেন্ট বাজেট, আমাদের ক্যাঙ্কট থাইয়ের ডিসকাউন্ট হচ্ছে আপনার নয়শো টাকা ডিসকাউন্ট পাবে ভাই।
নয়শো টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ একদম দামাক অফার ভাই, নয়শো টাকা ডিসকাউন্ট, আপনার আঠারোশো টাকা আমাদের পুরো কম্পিউটার দাম রাখবে,
আঠারোশো টাকা প্রোডাক্টের প্রাইস আসতেছে। আচ্ছা, নয়শো টাকা ডিসকাউন্টে আঠারোশো টাকা প্রোডাক্টের প্রাইস আসতেছে।
নয়শো টাকা ডিসকাউন্ট, নয়শো টাকা ভাই, আঠারোশো টাকা।
এখানে যে পাঁচটা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পাঁচটা আইটেম গিফট পেয়ে যাচ্ছেন।
আবার আরেকটা অফার আছে ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর আমাদের প্রতিটা প্রোডাক্ট চেক কইরা হাতে পাওয়ার পর চেক করে খুললা কাইটা দেখা সতেরোশো টাকা ডেলিভারি বয়ের কাছে দিবে
ও মানে ডেলিভারি চার্জও ফ্রি হচ্ছে, ঠিক আছে।
ফ্রি।
তাহলে এই এই অফারটা আপনারা লুফে নেন। আর আপনারা ধারা সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিচ্ছেন,
ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছেন, হোম ডেলিভারি।
আচ্ছা ঠিক আছে।
আর আমাদের যে বিকাশ নাম্বারটা, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা বিকাশে দিতে হবে।
হুম হুম
যে বিকাশ নাম্বারটা নাম্বারটা আমি বলে দিই, অনেকে আপনার বিকাশ নাম্বার ইচ্ছা।
জি জি বলে দেন।
আমাদের বিকাশ নাম্বারটা হলো zero one six two double one nine double six five two, এই নাম্বারটা আমাদের বিকাশ নাম্বার আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, কেউ সরাসরি আসতে চাইলে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলেন।
হ্যাঁ, আমাদের দোকানে যদি সরাসরি কেউ আসতে চায়, আমাদের দোকান মার্কেটের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপ ঢাকা, মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।